আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট সার্কুলার প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা একশো একজন। পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এক হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর সাতজন। এটা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে যারা স্নাতক করেছেন, অর্থাৎ অনার্স ডিগ্রি বা মাস ফাজিল পাশ করেছেন, আপনারা আবেদন করতে পারবেন। দুই হচ্ছে হাউসকিপার পাঁচজন, এটাও দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তিন হচ্ছে এভি অপারেটর দুইজন, এটাও হচ্ছে যারা এইচএসসি বা ইন্টার পাস করেছেন এবং অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পরিচালনা তিন বছরের অভিজ্ঞতা রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। চার হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার পাঁচজন, এটাও ইন্টার পাস করেছেন যারা এবং অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পরিচালনা তিন বছরের অভিজ্ঞতা রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ হচ্ছে নিরাপত্তা প্রহরী চল্লিশ জন, এটা এসএসসি অর্থাৎ মেট্রিক দাখিল পাশে আবেদন করতে পারবেন। শারীরিকভাবে কর্মক্ষম এবং এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ছয় হচ্ছে ওয়ার্ড বয় আঠারো জন, এটাও এসএসসি অর্থাৎ মেট্রিক এবং দাখিল পাশ দিয়ে আবেদন করতে পারবেন। সাত হচ্ছে অফিস সহায়ক আটজন, এটাও এসএসসি বা দাখিল পাশ দিয়ে আবেদন করতে পারবেন। আট হচ্ছে বাবুর্চি সহকারী, এটা তেরো জন, এটা অষ্টম শ্রেণী পাশ দিয়ে আবেদন করতে পারবেন। নয় হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী তিনজন, এটাও অষ্টম শ্রেণী দিয়ে আবেদন করতে পারবেন। এ হচ্ছে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে যারা চাকরি করতে চান, এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। একশো একজন জনবল নিয়োগ দেওয়া হবে, আপনারা আবেদন করে ফেলুন।